বাংলা শস্য বীমা রবি মরশুম দু হাজার তেইশ চব্বিশের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আবেদনপত্র আপনারা কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপনারা আবেদনপত্র পূরণ করবেন, আবেদনপত্রের সাথে আপনাদের কি কি নথিপত্র দিতে হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। সেই গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমরা এসে গেছি মাটির কথা ডট নেট ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর পেজের একটু নিচের দিকে আমরা আসবো, বাংলা শস্য বীমা নামে একটি অপশন আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি হাইলাইট করে লেখা আমাদের কাছে পার হচ্ছে, যেখানে bsb অর্থাৎ বাংলা শস্য বীমা রবি দু হাজার তেইশ চব্বিশ আলু, গম ইত্যাদির জন্য যে আবেদন সেটা শুরু হচ্ছে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ থেকে, এবং বোরো ধানের জন্য যে বাংলা শস্য বীমা তার আবেদন শুরু হচ্ছে একত্রিশ এক দু হাজার চব্বিশ থেকে। তো আপনারা আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আবেদনপত্র ডাউনলোড আপনারা কোথা থেকে করবেন? ডাউনলোড করার জন্য এই পেজের উপরের দিকে অ্যাপ্লিকেশন ফর্ম অফ রবি দু হাজার তেইশ চব্বিশ এই অপশানে আপনারা ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের কাছে আবেদনপত্র ডাউনলোড হয়ে যাবে। এই ধরনের আবেদনপত্র আপনাদের কাছে ওপেন হবে। চলুন দেখে নেওয়া যাক এই আবেদনপত্র আপনারা কিভাবে পূরণ করবেন। এখানে প্রথমেই আছে মধ্যস্থকারীর বিবরণ, এটা আমরা ছেড়ে দেব। নিচে কৃষকের নাম দেব, তার পিতা মাতা স্বামী বা অভিভাবকের নাম আমরা এখানে দেব, তার বয়স এখানে লিখে দেব, তার লিঙ্গ পুরুষ স্ত্রী নাকি অন্যান্য সেটা আমরা এখানে টিকমার্ক দিয়ে জানিয়ে দেব। পাশে ভোটার কার্ডের নাম্বার আমরা অবশ্যই দেব, তার জাতি এখানে আমরা সিলেক্ট করব, তপশিলি জাতি নাকি সাধারণ জাতি নাকি তপশিলি উপজাতি নাকি ওবিসি সেটা আমরা এখানে টিকমার্ক দিয়ে জানিয়ে দেব। পাশে মোবাইল নাম্বার আমরা দেব এবং তার পাশে আমরা আধার নাম্বার দিয়ে দেব। বসবাসের ঠিকানা এখানে আমরা মৌজা অথবা গ্রামের নাম দেব, পাশে গ্রাম পঞ্চায়েতের নাম দেব, নিচে ব্লকের নাম দেব এবং এখানে জেলার নাম আমরা দিয়ে দেব। কেসিসি আছে কিনা অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড আছে কিনা সেটা হ্যাঁ অথবা নায়ের উপর টিকমার্ক দিয়ে আমরা জানিয়ে দেব। কৃষক বন্ধু আইডি যদি থাকে তাহলে আমরা এখানে লিখে দেব। কৃষক বন্ধু আইডি আপনারা কোথা থেকে কীভাবে পাবেন এই বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এবার বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ আমাদেরকে দিতে হবে। অধিসূচিত ফসলের নাম এখানে আমরা দিয়ে দেব, কোন ফসলের জন্য আমরা আবেদন করছি বা বিমা করার জন্য আমরা আবেদন করছি, যে এলাকায় আমি এই ফসল চাষ করেছি সেই ব্লকের নাম এবং গ্রাম পঞ্চায়েতের নাম দেব, মৌজার নাম এবং জেল নাম্বার আমরা এখানে দেব, সেই জমির খতিয়ান নাম্বার দেব, পাশে জমির দাগ নাম্বার দেব। বিমার জন্য প্রস্তাবিত এলাকা এ করে আমরা লিখে দেব, অর্থাৎ কতটা জমির ফসলের আমরা বিমা করতে চাইছি তার পরিমাণ আমরা এ করে দিয়ে দেব। নিজস্ব জমি নাকি ভাগ চাষি নাকি ভাড়া নেওয়া চাষি সেটা আমরা এখানে লিখে দেব। ফসল রোপণের সম্ভাব্য তারিখ আমরা এখানে দিয়ে দেব।
যত রকমের ফসলের আপনারা বীমা করবেন পরপর আপনারা এখানে লিখে তার বিবরণ আপনারা এখানে দিয়ে দেবেন। তার নিচে চলে আসবো আমরা, এখানে কৃষকের ব্যাংকের বিবরণ, অবশ্যই আধার সংযুক্ত থাকতে হবে সেই ব্যাংক অ্যাকাউন্টে। কৃষকের নাম যেটা পাসবইয়ে আছে সেটা আমরা লিখব, ব্যাংকের নাম তার পাশে লিখব, তার পাশে ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখব এবং এখানে দেবো অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড আমরা এখানে দেব, আর অ্যাকাউন্টের ধরন কি, সেভিংস অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট সেটা আমরা এখানে লিখে দেব। কোনো প্রিমিয়াম নগদে নেওয়া হবে না, বাণিজ্যিক ফসল, আলু ও আখ শর্ত সাপেক্ষে, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। নিচে প্রাপ্তি স্বীকারপত্র, এটা আপনাদের পূরণ করার প্রয়োজন নেই। আবারও আপনারা নিচে চলে আসবেন, এখানে কৃষকদের দাখিল করা যোগ্য নথি বাধ্যতামূলক কি কি আমরা দেখে নেব। কেওয়াইসি নথি যেমন ভোটার কার্ড অবশ্যই দিতে হবে, আধার কার্ড, পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, খতিয়ান অথবা পর্চা সাম্প্রতিককালের বা পাট্টা বা দলিল এর নকল নিজস্ব জমির ক্ষেত্রে, আর ভাগচাষি বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের জন্য অধিকারের শংসাপত্র আপনাদের দিতে হবে। নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান দ্বারা দেয়া হবে আপনাদেরকে, সেই নথি আপনাদের দিতে হবে। সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র রোপণ করেছেন বা করবেন এই মর্মে। তার নিচে এখানে ঘোষণা আছে, আপনারা একটু পড়ে নেবেন। এখানে সাক্ষীর স্বাক্ষর হবে এবং এখানে কৃষকের বা আবেদনকারীর স্বাক্ষর হবে। তো এই সমস্ত নথি এবং এইভাবে আবেদনপত্রটি পূরণ করে আপনারা জমা করবেন। আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে ক্যাম্প বসতে পারে, সেই ক্যাম্পে গিয়েও আপনারা জমা করতে পারেন, অথবা আপনারা আপনাদের কৃষি দপ্তরের অফিসে গিয়েও জমা করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।